আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সমর্থন করছি। TATA.1615 EX2 গাড়ি, ফ্রেশ কন্ডিশন, টিপটোটা রানিং গাড়ি, 2015 সালের গাড়ি। গাড়ির পেপার সব কমপ্লিট। ডিটেলস দেখুন, গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ট 18-3143। ডিজিটাল নাম্বার লাগানো আছে। এই যে সামনে টায়ারের কন্ডিশন, টায়ার 6টায় 12 আনা ভালো আছে। ডালার কন্ডিশন দেখুন, 20 ফুট ডালা। পিছনের টায়ারের কন্ডিশন, পাতির কন্ডিশন, এড়ো কাঠ, হুইল কাঠ, কাঠ, প্ল্যাটফর্ম স্টিল। সমস্ত ভিউয়ার্স, TATA.1615 EX2 2015 সালের রানিং একটা গাড়ি। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাচ্চা হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাচ্চা হটলাইন নাম্বার 01704850321। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।